নমস্কার বন্ধুরা, আমি প্রফেশনাল অ্যাস্ট্রোলজার শ্রী লোকপাত্র। আজকে আমি আপনাদেরকে হাতের মধ্যে দেখাবো যে যে আপনার হাতে ব্যবসা বাণিজ্য ভালো হবে কি না আপনারা নিজেরাই বুঝতে পারবেন। যে ব্যবসা ভালো হওয়ার কয়েকটি যোগ দেখাবো। হাতের মধ্যে যদি এরকম অবস্থান থাকে তাহলে আপনাদের ব্যবসা বাণিজ্য ভালো হবে। হাতের রেখার সম্বন্ধে জানতে ভিডিও পুরোপুরি দেখবেন। আর যারা সামান্য খরচে নিজের হাতের পুরোপুরি বিশ্লেষণ করিয়ে এবং জ্যোতিষশাস্ত্রের পরামর্শ অনুযায়ী তার প্রতিকার গ্রহণ করতে চান তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এবার মূল পর্বে যাই, আপনাদেরকে মার্ক করে দেখালে ভালো বুঝতে পারবেন। প্রথমে দেখবেন যে হাত যদি হাত যদি চওড়া প্রকৃতির হয় তাহলে তাদের খুবই ব্যবসা বাণিজ্য ভালো হয়। হাত যদি এরকম স্কোয়ার প্রকৃতির হয়, এরকম টেনে দেখে নেবেন, স্কোয়ার প্রকৃতির হয় তাহলে হাতের আকৃতি যদি স্কোয়ার প্রকৃতির হয় তাহলে তাদের ব্যবসা বাণিজ্য খুবই ভালো হয়। আর দেখবেন যে বুধের ক্ষেত্র, বুধ সাধারণত ব্যবসা বাণিজ্য এগুলো কারো কারো বলা হয়। বুধ ক্ষেত্র যদি উচ্চস্থ হয় এরকম, আর সেখানে যদি এরকম বিজনেস লাইন থাকে তাহলে তাদের ব্যবসা বাণিজ্য খুবই ভালো হয়। আর দেখবেন যে বিজনেস লাইন যদি এরকম এরকম সৃষ্টি হয়, আয়ুরেখা থেকে উঠতে পারে, তাহলে তাদের ব্যবসা বাণিজ্য খুবই ভালো হয়। এরকম যদি বিজনেস লাইন গিয়ে এরকম মিশে যায় বুধের ক্ষেত্রে তাহলে তাদের ব্যবসা বাণিজ্যে প্রচুর অর্থ উপার্জন করতে পারে। তাই ব্যবসা বাণিজ্য দেখতে গেলে প্রথমে হাত দেখবেন স্কোয়ার প্রকৃতির, তারপর দেখবেন বুধের ক্ষেত্র, বুধের ক্ষেত্রে যদি উচ্চস্থ হয় এরকম, আর সেখানে যদি বিজনেস লাইন থাকে আর বিজনেস রেখা যদি এরকম তৈরি হয় বা এরকম সোজাভাবে রেখা যদি চলে আসে তাহলে তাদের ব্যবসা বাণিজ্য খুবই ভালো হয়। আর আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক আর শেয়ার করে সাহায্য করবেন। আর যারা ফেসবুক থেকে এই ভিডিও দেখতেছেন তারা আমাকে ফলো করে নেবেন, তাহলে নিত্য নতুন ভিডিও সবার আগে পেয়ে যাবেন। আর যারা ইউটিউব থেকে এই ভিডিও দেখতেছেন তারা সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে নিত্য নতুন ভিডিও সহজেই পেয়ে যাবেন। নমস্কার।